এ মুসলমান শোনো, এই দুনিয়ার মধ্যে ছোট্ট একটা মশা দিয়ে, ও মুসলমান শোনো, নমরুদের গোষ্ঠী ডারে শেষ করে দিছে রব্বে কারীম। ফেরাউনের মতো রাজত্বই সারিয়া তারে নীল দরিয়ায় ডুবায় মারে দিছে আমার আল্লাহ। সুতরাং যত পৃথিবীর মধ্যে কত না মানুষ আসলো, সবাই যারা দুনিয়ার মধ্যে খোদাই দাবি করেছিল, যারা দুনিয়ার মধ্যে ক্ষমতার দাপট দেখাইছিল, সবাই কাল্লা নিয়ে গেছে। আপনি আমি মুসলমান, আমেরিকার সফল প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ, তাকে দুনিয়ার মধ্যেই জনগণের জুতার বাড়ি, সাংবাদিকের জুতা দিয়া পিটাইয়া এরে মুসলমান অপমানিত দুনিয়ার মধ্যে করে দিছে। আমার দেশের শুনলেও কষ্ট লাগে, মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন সাবেক মুসলমান শেখ হাসিনা, এই দুনিয়ার মধ্যে 17 বছর ক্ষমতাশালী ছিলেন। রব্বে কারিম তারও এমন ভাবে বেইজ্জতি আল্লাহ তারে করে দিছে, অন্ধকারে মানুষের সামনে দিয়ে পালাইয়া দেশ ছেড়ে যাওয়া লাগছে। এই রকম আল্লাহ যখন যারে ধরবে, এই দুনিয়া থেকে বেইজ্জতি করে বিদায় করে দিবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না। মসজিদের মধ্যে রাসূলুল্লাহ মনে আছে, রাসূলুল্লাহ নামাজ শেষ করে দোয়া করে, গোটা মুসলিম মিল্লাতের জন্য দোয়া করে। ডাক দেওয়ার রুকানা বলে, রুকানা রে, ডাক দে বলে, মুহাম্মদ আপনি মানুষগুলোরে, সরল প্রাণ মানুষগুলো কালেমা পড়ায় মুসলমান। হ্যাঁ, আমি আপনার সঙ্গে বলতে চাই, আমার সঙ্গে কুস্তি ধরতে হবে। রাসূল বললেন, শোনো রে রুকানা, রব্বে কারীম আমারে কুস্তি ধরার জন্য পাঠান নাই। রব্বে কারীম এই দুনিয়ার মধ্যে হট্টগোল করার জন্য পাঠান নাই। রব্বে কারীম আমাকে একটা দাওয়াত নিয়ে পাঠাইছে, দাওয়াত দিয়ে পাঠাইছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বলার পর রুকানা বলে, মুহাম্মদ বুঝতে পেরেছি তুমি ভয় পেয়ে গেছো, তাহলে তুমি আমার দেবতার পূজা করো, তুমি আমার ভগবানের দেবতা চন্দ্র পূজা করবা, এক খোদার কলমা, এক খোদার পূজা করতে তুমি পারবা না। নবী কয়, রুকানা রে, কি বলতে চাও? বলে, আমি বলতে চাই, যেহেতু তুমি আমার কাছে পরাজয় করে পরাজয় মেনে নিচ্ছ, কারণ আমার সঙ্গে কুস্তি ধরতে রাজি হও নাই, তুমিও মুসলিম, তুমিও আমার দলভুক্ত হয়ে যাও। আমার নবী বলে, রুকানা রে, আমি যদি তোমার সঙ্গে কুস্তি ধরি, যদি জয়লাভ করি, কথা দাও তুমি কালেমা পড়ে মুসলমান হবানি। রুকানা কয়, রুকানা ডাক দে, মুহাম্মদ তুমিও কথা দাও, তুমি যদি আমার সঙ্গে কুস্তি ধরে পরাজয় হয়ে যাও, যদি তুমি পরাজয় বরণ করো, রুকানা ডাক দে বলে, রুকানা, এ মুহাম্মদ তুমিও আমার দলভুক্ত হয়ে যাবে। আমার নবী বলে, আমি রাজি। জোরে বলেন মারহাবা।
রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন, রাসূলুল্লাহ রাজি হয়ে গেলেন। সাহাবীরা রাসূলের মুখের দিকে তাকাচ্ছে। রুকানার নাম শুনে মানুষের কাঁপন এসে যায়। তৎকালীন জামানার মধ্যে এত বড় কুস্তিবীর, এত বড় মস্তান তৎকালীন জামানার মধ্যে আর কেউ ছিল না। কারণ এই লোকটার সঙ্গে রাসূলুল্লাহ কুস্তি ধরার জন্য রাজি হলো, আমার নবী কষ্ট পাবে। সাহাবীরা রাসূলুল্লাহর দিকে তাকায়া তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ডাকতে বলে, নবী গো, আপনি এমন লোকের সঙ্গে কুস্তি ধরার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন, এই লোকটার সনে তো মক্কা মদিনার কোন মানুষ কুস্তি ধরে পারে না, এই মানুষটার সামনে আপনি চুক্তি করলেন। আমার নবী ডাক দেখায়, সাহাবীরা রে শোন, আমার পাশে রব্বি করিম আমার সাথে আছে, রব্বি করিম জয় পরাজয়ের ফয়সালা দিব। জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার রব, এই নবী আমার সব। বলেন আল্লাহ নবী এই দমে দমে তারি গুণে তারি অনুভবে আল্লাহ নবী আমার সব। বলেন আল্লাহ এই নবী। এই বিশ্বভুবনে যা কিছু আছে সবই প্রমাণ মানে মাওলাকে। এই বিশ্বভুবনে যা কিছু আছে শ্রদ্ধা করে নবীজিকে। এর কুল কায়নাতের নবী আমার, কুল কায়নাতের নবী আমার, নবীদের সরদার আল্লাহ আমার রব, এই নবী আমার সব। আল্লাহ এই নবী আমার সব। বলো আল্লাহ এই নবী। মুসলমান, গভীর মনোযোগ, মনোযোগ। কথা অনেক লম্বা হয়ে যায়, ছেড়ে দিই। 12টা বাজতে চললো, প্রধান অতিথি আসবে, উনি আপনাদেরকে নিয়ে আখরি মোনাজাত দিবে, গোটা বিশ্ববাসীর জন্য দোয়া করবে, ফিলিস্তিনের জন্য দোয়া করবে, গোটা মাগুরা জেলার জন্য দোয়া করবে। মুসলমান, গভীর মনোযোগ, কথাগুলো দিলের কান্না লাগা শোনো। কুস্তি শুরু হয়ে গেল, খেলা শুরু হয়ে গেল। বাঁশি দিল নেফরি, বাঁশি দেয় নবীজিকে যাইয়া রুকানার মনে মনে বড় টার্গেট, রাসূলকে একটা আছাড় মারবো জমিনের মধ্যে ধরে, এক আছাড়ে রাসূল শেষ হয়ে যাবে। কল্পনা জল্পনা করে রাসূলুল্লাহর সামনে যখন আগাইলেন, আমার নবীজি রুকানারে ধরিয়া এক হাত দিয়ে পা, এক হাত দিয়ে হাতখানা ধরে রুকানারে মাথার উপর নিয়ে একটা আছাড় মারছে জমিনের মধ্যে। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ অপরাধ করলেন কি? এটাই তার অপরাধ। এ অপরাধ হলো আল্লাহকে চিনানো, রাসূল আল্লাহ চিনানো, সত্যের সন্ধান দেওয়া। দুনিয়ার সবাই তাকে ভুল বুঝতে পারে, কিন্তু ইমানদার যারা, মুমিন যারা, কোনদিন তারা ভুল করেন নাই। ও যুবক বন্ধুরা আমার, ও আমার বাবারা আমার, দিলের কান্ডা লাগান শুনে নাও, কথাগুলো বলতে হয়। রাসূলুল্লাহর এই আদর্শের কালেমার দাওয়াত তৎকালীন জামানার মানুষগুলো পায়, যাদের আল্লাহ হেদায়েত দান করেছে, এই মানুষগুলো কালেমার মালা পরে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, রহমাতুল লিল আলামিন, দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমার দাওয়াত দিতে লাগলেন। আমার যুবক বন্ধুরা আমার, এমন সময় ওই জামানার মধ্যে একজন বীর ছিলেন, বড় সৈনিক ছিলেন, নাম হলো মুসলমান রুকানা। নাম, নাম কি? রুকানা। জোরে বলেন নাম কি? রুকানা। উনি শুনতে পাইলেন, উনি কুস্তি বীর ছিলেন তৎকালীন জামানার মধ্যে। এমন কুস্তিবীর ছিল যার সঙ্গে কোনো মানুষ তৎকালীন জামানার মধ্যে তার সঙ্গে কোনো মানুষ কুস্তি ধরে পারেন নাই। এমন বল, এমন শক্তি রব্বে কারিম তারে দিয়েছিল যে মানুষটা তার সঙ্গে কুস্তি খেলতে যাইতেন সেই মানুষটাই পরাজয় হয়ে যেতেন। যখন শুনতে পাইল মুহাম্মদ নামে একজন মুসলমানের আবির্ভাব হয়েছে, উনি কোনো বল খাটান না, উনি কারোর লগে কুস্তি ধরেন না, ওনার চেহারা মুবারক দেখিয়া, ওনার চেহারা মুবারক যে দেখে সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এত সুন্দর, এত চেহারা রব্বে কারিম আমার নবীরে দিয়েছিলেন, যা দেখার সঙ্গে সঙ্গে ওই জামানার মানুষগুলো যাদের আল্লাহ হেদায়েত দান করেছিলেন, এই মানুষগুলো কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, বিশ্ব ওলি খাজা ফরিদপুরি জিন্দাবাদ, আল্লামা রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রুকানা কি করলো? বাড়ি গেলেন, চিন্তা করে মুহাম্মদকে পরাজয় করতে হবে, আমার গায়ে এত শক্তি, আমার গায়ের মধ্যে এত বল, আমার জনবল, মক্কা মদিনার বুকে আমার সনে কেউ পারে না কুস্তি ধরে। আর মুহাম্মদ নামে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, এসে যদি মানুষদেরকে কালেমা পড়ায় মুসলমান হয়ে যায়, তার দলভুক্ত যদি মানুষ হয়ে যায়, তাহলে আমি কি করলাম? আমার যে কোনো কৌশল অবলম্বন করতে হবে, যে কোনো অর্থের বিনিময়ে, যে কোনো কৌশলে মুহাম্মাদকে পরাজয় করে মক্কা মদিনার বুকে আমি একত্ব রাজত্ব কায়েম করব। কারণ আমার সাথে আমি তাদের নেতা হব, আমি তাদের মনিব হব। এটা চিন্তা করি উনি বাড়ি গেলেন। বাড়ি যাইয়া মালামাল গোছায় মদিনার দিকে রওনা দিবেন, মক্কা মদিনার দিকে রওনা দিবেন। সন্তান রুকানার একমাত্র ছেলের নাম হলো এজিদ। নাম কি? এজিদ। কয়, আব্বা যান, কোথায় যান আপনি? কে বাবা রে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষ গুছাইলাম আমার দলে, অনেক কষ্ট করে মানুষদেরকে আমার দলভুক্ত করলাম। কোথা থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই জমিনের মধ্যে আবির্ভাব হয়েছে। সে কারুর লগে কুস্তি ধরে না, কারুর লগে মারামারি করে না, কারুর লগে গন্ডগোল করে না। সে নাকি তার নুরানি চেহারা দিয়া আর কোন খোদার দোহাই দিয়া দলে দলে মানুষগুলো দলভুক্ত, কালেমার মালা পরায় দলভুক্ত করে ফেলতেছে। বাবা, আমি যাইতেছি সেই মুহাম্মাদের সঙ্গে বোঝাপড়া করতে। মুহাম্মদ যদি আমার সঙ্গে বোঝা করা পড়া পড়ে পারে, তাহলে আমিও তার দলে অনুকরণ অনুসরণ করব। আর যদি না পারে, মক্কা মদিনার বুকে তাকে আমি বেইজ্জতি করে দিব, মানুষের সামনে তার মুখ আমি উচ্ছন্ন করে দিব। মুসলমান, এজিদ আব্বা যান, আমিও যাব, যান, আমিও যাব, কারণ আমার আর দেরি করেন না। আমি এই দুনিয়ার মধ্যে বর্তমান সমাজের মধ্যে আমি হলাম দ্বিতীয় বীর, আপনি হলেন প্রথম বীর। যদিও আপনার বয়স হয়েছে রুকানারে, আপনার একটু বয়স হয়েছে, আমি যুবক মানুষ। কারণ আমার সনে মক্কা মদিনার জমিনে এমন কোন লোক নাই যে আমার সাথে কুস্তি ধরে পারবে। আমার গায়ে বল বেশি, ক্ষমতা বেশি, আমার শক্তি বেশি গো বাবা, আমার সঙ্গে করে নিয়ে যান। যদি আপনি কোনো সময় পরাজয় করেন, তাহলে এর আমি বাকিটা আমি দেখে নিব, আমাকে সঙ্গে করে নিয়ে চলেন। রুকানার ছেলে এজিদ, এজিদকে নিয়ে সঙ্গে করে রওনা হয়ে গেলেন মদিনার দিকে। কোথায় আল্লাহর নবীকে খুঁজতে লাগলেন, ইমানদারের ঠিকানা মসজিদ। এ মুসলমান, কারণ নামাজের প্রতি এত গুরুত্ব দিয়েছেন আমার নবীজি, আজকে নামাজের প্রতি আমাদের গুরুত্ব নাই। ও যুবক ভাইয়েরা আমার, যদি নামাজের প্রতি গুরুত্ব হতো, আজকে এই রায়গ্রামের জমিনে ঈদগাহ ময়দানে ওয়াজের ময়দানটা পরিপূর্ণ হয়ে যেত। কারণ মাহে রমজান মাস আসলে কিছু মুসল্লি দেখা যায়, মাহে রমজান মাস বিদায় নিছে, মুসল্লিরাও বিদায় নিছে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, মক্কা মদিনার অলি গলির মধ্যে ঘরে।
আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে খুঁজতে লাগলেন। নবীজিকে খোঁজার জন্য পাগল পঙ্গপালের মতো খুঁজতে লাগলেন। যাকে চায় পায় তাকেই জিগায়, দোকানে জিগায়, ও ভাই মুহাম্মাদের সন্ধান জানো কিনা? লোকজন বলে, ভাই এই লোকটা তো পথে ঘাটে পাওয়া যাবে না, বাজারে পাওয়া যাবে না, মার্কেটে পাওয়া যাবে না, হয় পাওয়া যাবে পাহাড়ের কোন গুহায়, আর না পাওয়া যাবে মসজিদের মধ্যে। রব্বুল আলামিনের ধ্যানে বইয়া বইয়া এই মানুষটা তো চোখের পানি ছেড়ে কান্দে। এই মানুষটা তো নিজের জন্য কান্দে না, এই মানুষটা দুনিয়ার কোন সাধারণ মানুষের মতো নয়, এই মানুষটা আমাদের মতো সাধারণ মানুষ নয়, এই মানুষটা এমন একজন মহামানব যিনি সদা সর্বদাই কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যতনা জুড়াইবে। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দনা যতনা জুড়াইবে। রহমাতাল্লিল আরো জোরে বলেন ইয়া রহমত। ইশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, কামেলের পদ তলে নিসার হয়ে যায়। রহমাতাল্লিল আরো জোরে বলেন ইয়া রহমান আলামিন ইয়া রহমাতাল ইয়া রহমান। বলি না ও বলি না ও নবী তোমার বলি না, বলি না নবী আপনারে, আপনিও না ভুইলা যায় আমারে ইয়া রহমান তালে। সবাই একটু নবীকে ডাকেন না, ইয়া রহমান আলামিন ইয়া রহমান তালে ইয়া রহমান। কোথায় গেলে পাবো আপনারে, আমরা কোথায় গেলে পাবো আপনারে, ঘুমের ঘরে বইলা যায় গোলাম রে রহমান তালে ইয়া রহমান। এ আমার যুবক ভাইয়েরা, যে কথা বলতেছিলাম গো, রুকানা খোঁজ করে শুরু করলো রহমাতুল লিল আলামিনকে খুঁজতে খুঁজতে, নবীরে খুঁজতে খুঁজতে যা দেখে নবী মসজিদের মধ্যে সিজদায় পড়ে ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কান্দে। রাসূলুল্লাহকে দেখে রুকানা রাগান্বিত হয়ে ডাক দেবে, এ মুহাম্মদ, আমি এসেছি তোমার সঙ্গে বোঝাপড়া করার জন্য। নবীজি বলে, তুমি কে গো? বলে, আমার নাম রুকানা। বলে, কিসের জন্য আসছো? বলে, আসছি তুমি নাকি এমন জাদুকর, তুমি নাকি এমন কৌশল অবলম্বন করো, যাকে দেখো তাকেই তোমার দলভুক্ত করে নাও, যাকে দেখো তাকেই কালেমার মালা পরায় মুসলমান বানায় নাও। এত যদি পারো আমার সঙ্গে লড়ো। জোরে জোরে বলো আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন ডাকতে রুকানা, রব্বে কারীম তোমারে দুনিয়ার মধ্যে পাঠাইল, এই রব্বে কারীম তোমারে লইয়া যাবে, এই দুনিয়ার কিচ্ছু থাকবে না। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ। ঘোষণা কার? ঘোষণা আমার আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ চূর্ণ বিচূর্ণ করে দিব। জমিনের মাটিগুলো পুড়ে আমি তামা বানায়া দিব। জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি রব্বে কারিম, আর আমি থাকবো আমি আমার নবীর ভালোবাসা নিয়ে। ও সুন্নি জনতা ভাইরা আমার শোনো, আজ থেকে সব কিছু বন্ধ করে দিয়া আমরাও থাকবো রাসূলুল্লাহর মহব্বত, আল্লাহর গোলামি নিয়ে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, যে কথা বলতেছিলাম দিলের কান্না লাগা শোনো। রাসূলুল্লাহ বলেন, রুকানারে, এই বল, শক্তি, ক্ষমতা, দাপট সব চূর্ণ বিচূর্ণ করে দিবে কে?
আল্লাহ।
আর একটু জোরে বলেন কি?
আল্লাহ।
রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। ফিরাউন, নমরুদ, কারণ যারা খোদাই দাবি করেছিল তাদেরকে আল্লাহ ছাড় দেন নাই। মুসলমান শোনো, কাউকে নীল দরিয়ায় ডুবায় মারছে, কাউকে মশা দিয়া সাইজ করেছে।